আজ মঙ্গলবার 3রা অগ্রহায়ণ 2024 সালের 19শে নভেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা আজ দিনের বেলা 108 বার জপ করে দিন শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের রক্ত সম্পর্কিত, ক্যালসিয়াম সম্পর্কিত, খেলাধুলো সম্পর্কিত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে মহিলাদের ক্ষেত্রে পুরুষ মানুষ অর্থাৎ তার স্বামী এবং IT sector, real estate, army, police, defence, সবই কিন্তু মঙ্গল গ্রহের কারকতত্ত্বের অধীনে পড়ে। তাহলে মঙ্গলের যে গুরুত্ব সেটি কতটা আপনারা উপলব্ধি করতে পারছেন? এই মঙ্গলের কারণেই কিন্তু একজন ব্যক্তি মাঙ্গলিক বা অমাঙ্গলিক হয়। তাহলে অবশ্যই মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব এড়িয়ে চলুন। No conflict, no drama. সুতরাং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব যদি অংশগ্রহণ করেন, জীবনে অনেক নাটক কিন্তু ঘটতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। তবে পরিস্থিতি শীঘ্রই কিন্তু উন্নতিও হতে চলেছে। নতুন কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতেই পারেন, লাভান্বিত হবেন। শনি কিন্তু মার্গী হয়েছে, 2025-এর 29শে মার্চ পর্যন্ত মার্গী থাকবে। ঠিক কী ফলাফল দেবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।